হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আর আমি এখন আগের থেকে অনেক ভালো আছি। আর তোমাদের না আজকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো, খুব ভালো কিন্তু, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝে যাবে। এখন কিন্তু চারদিকে ফ্লিপকার্ট বলো আর অ্যামাজন বলো, পিকনিকের সময় পার্টি করার সময় কিন্তু এখন ভালোই অ্যাড দিচ্ছে এই barbecue. তোমরা বাড়িতেই কি করে barbecue বানাতে পারবে তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। কারণ এটা আমি অনেকবার দেখেছি যে এতে কি সুন্দরভাবে barbecue করা যায়, মানে ফ্লিপকার্ট বা অ্যামাজন যখনই খুলি। আজ কিন্তু এটা আমরা কিনেই ফেললাম। আর কি করে ইউজ করতে হয়, এটার ভেতরে কীরকম কী আছে সেটা ওপেন করে আমার ভাই এখন এটা প্যাকিংটা মানে আনবক্সিং করছে, তোমরা দেখো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আশা করি তোমরা করে দেবে। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছো, আমার ভিডিও দেখো, তাদের অনেক ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। আর এখনও যারা করোনি, প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার নতুন বন্ধু হও। আর আমার ভিডিওগুলো একটু দেখো তোমরা, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর দেখো এটা কিন্তু এইভাবে মানে ডানা যেন খুলে দেওয়া হয় পাখির ডানার মতো, এই দুধার দিয়ে ওই স্ট্যান্ডগুলো নামিয়ে দেওয়া হয়ে গেছে। আর এরকমভাবে আছে। আর এর ভেতরে দেখো কি কি আছে, এখানে দেখতেই পাচ্ছ, ভাই ওপেন করে তোমাদের দেখাচ্ছে, আর তোমরা দেখতে থাকো। অনেকদিন পর কিন্তু ভিডিও দিচ্ছি, শরীরটা এখন ঠিক আছে আগের থেকে। এগুলো অনেক আগের ভিডিও, তা আমি এডিট করার টাইম পাইনি, শরীর খারাপ ছিল তোমরা তো জানোই, তা সেই জন্য এখন সেগুলো দিচ্ছি। আর দেখো ট্রেটা কিন্তু এইভাবে রাখতে হবে, ভাই ফার্স্টে বুঝতে পারছিল না, ওইভাবে দিচ্ছিল কিন্তু হচ্ছিল না। আর এখানে না ছখানা শিক দিয়েছে তোমাদের barbecue করার জন্য। আর এখানে একটা ওই যে ওইটা আছে হাতল মতো সরু, ওটা ধরে টানাটানি করার জন্য। আর আমার ইবুসোনা মধ্যিখানে একটু গোলমাল করছে, যাচ্ছে আসছে, তাই তোমরা একটু রাগ করো না, ও তো ছোটো বেবি সেই জন্য। আর ওখানে একটা স্ট্যান্ডও দিয়েছে ডিরেক্ট ওইভাবে করার জন্য, কয়লার উপরে স্ট্যান্ডটা দিয়ে তার উপরেও কিন্তু তোমরা বসাতে পারবে। আর এইটার জন্য কিন্তু তোমাদের কাঠ কয়লা লাগবে, দোকানে গিয়ে বললেই পেয়ে যাবে। বড় বড় পাথরের মতো ভারী সেই কয়লায় কিন্তু মনে হয় না যে এটা হবে, এটার জন্য কাঠকয়লাই লাগবে। আর এই শিকটা কীরকম করে কি ইউজ করতে হবে আমার ভাই বুঝতেই পারছে না, ওকে আমি বলছি কিন্তু ও শোনেই না কোনো কথা, কী আর বলবো, ও নিজেকেই ডন মনে করে, সেই জন্য নিজের কথাই ভাবে। কিন্তু শেষমেশ ও আমার বুদ্ধিটাই নিল। আমি বললাম যে এটাকে এইভাবে দিতে হয়, ও কিছুতেই শুনছে না। আর দেখো ভাই কয়লাটা ধরিয়েছে অনেক কষ্ট করে, আগে কেরোসিন তেল দিয়েছে, কাগজ দিয়েছে, পেপার টেপার ওইভাবে ধরানো হয়েছে। আর এই পাখাটাও ওরা দিয়েছে, ওর সাথেই ছিল। এইভাবে না এটা ঘুরিয়ে ঘুরিয়ে যেদিকটা আগুন সেদিকটায় মুখটা নিচু করে হাওয়া দিলে কিন্তু আগুনটা পুরো ভালোভাবে উঠে যায় আর আঁচটা খুব ভালোভাবে হয়। দেখো এইভাবে ভাই ধরিয়ে নিয়েছে। আর এখন আমি barbecue করতে বসে গেলাম। তা আমার ভিডিওটা আমি এখানেই শেষ করব। তোমাদের কেমন লাগলো তোমরা প্লিজ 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 কমেন্ট করে জানিও। ভালোই আঁচ এসেছে, আর শীতকালে না বেশ গরম গরম তাপটাও পাওয়া যাচ্ছে, বেশ ভালোই কিন্তু লাগছে। আর আগুনটা দেখো কত সুন্দর এসেছে। তাই তোমরা যদি এটা কিনতে চাও তাহলে কিনতেই পারো, খুব ভালো হয় কিন্তু এতে। তাহলে চলো এখানেই শেষ করছি।